কি কি ভাবছেন? জন্য এখানে আমি প্রথমে একটা মাছের মাথা, দুই পিস মাছ নিয়ে নিলাম। কি মাছ কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রথমেই হচ্ছে তেল দিয়ে নিলাম। দিয়ে দেবো হচ্ছে মাছের মাথাটা।
আমার অনেক প্রিয় ভাই বোনেরা এখানে এসে কমেন্ট করবেন, আমি জানি আপু আপনি এত কিপটা, আপনি এত কিপটা, প্রথমত মাত্র দুই তিনটা মাছ নিচ্ছেন, তারপরে হচ্ছে গিয়ে আবার এত তেল কম দিচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ জীবনে ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে যত পারেন একটু তেল স্কিপ করবেন। আর এত তেল মশলা খেয়ে কী হবে বলেন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আবার রান্নার ভিডিওতে। অনেক দিন পর রান্নার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এখন তো অনেক বড় লোক হয়ে গিয়েছি, এখন আর রান্না বান্না করতে ভালো লাগে না, তার জন্য তো তারপরেও রান্না বান্না না করলে খাবো কি বলেন তো। এই যে দেখেন আমার আপুর হাতের স্পেশাল কুমড়া বড়ি দিয়ে হচ্ছে মাছ ঝোল করব। তো এই কুমড়া বড়িটা আমি খাওয়ার সময় আমার একটা ভাইয়ের কথা মনে পড়ে। তো ভাইয়া আমি এক্সট্রিমলি সরি যে হচ্ছে আপনাকে কুমড়া বড়ি খাওয়াইতে পারি নাই, কারণ আপনি অনেক দূরে থাকেন, আপনাকে কুমড়া বড়ি পাঠাইতে হলে আসলে একটু পর্যাপ্ত পরিমাণের কুমড়া বড়ি না হইলে পাঠানো সম্ভব না। দুই চারটা বড়ি, যেটা হয়তো বা আমার অনেক বেশি পেস্টিজে লাগবে। যদি কখনো খুলনাতে আসেন ইনশাল্লাহ আপনাকে কুমড়া বড়ি খাওয়াবো আর কি। তো এই যে রান্নার জন্য এখন হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা কি জানেন, আজকে শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই রান্না হবে, অন্য কোনো মশলা ব্যবহার করব না। বাট তারপরেও রান্নাটা যে এত বেশি গ্রেভি হবে আর খেতে অনেক বেশি মজা হবে। এখানে হচ্ছে আমি মাছ ঝোল করবো কুমড়ো বড়ি দিয়ে, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ আর একটার হচ্ছে অর্ধেক বলতে পারেন দুই তিনটা রসুনের কোয়া দিয়েছি। আর এই যে একটু আলু দিলাম। এখন দেবো হচ্ছে হলুদ আর লবণ। লবণ আর হলুদ না দিলে হচ্ছে রান্নায় তো কখনোই স্বাদ আসবে না, তাই লবণ হলুদ তো দিতেই হবে। তো যেহেতু আবার অনেকেই বলবেন শুধু কাঁচামরিচ পেঁয়াজ দিবেন, তাহলে হলুদ লবণ কেন দিলেন? তো আপনাদেরকে আবার ব্যাখ্যা করে না দিলে তো বুঝেন না, তাই একটু বুঝিয়ে দিলাম। তো এখন আমি হালকা করে একটু পানি দিয়ে এটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একটু কথা বলি, সেটা হলো গিয়ে আজকাল আমরা অনেকেই হচ্ছে কি করি জানেন, মানুষের চেহারা, মানুষের এই সমস্যা ওই সমস্যা এইগুলো নিয়ে অনেক বেশি জাজমেন্ট করি। মানে নিজেরাই নিজেদেরকে অনেক বিচারক মনে করি এক কথায়। যে হচ্ছে মনে করেন কেউ যদি একটু কালো হয়, আমরা অনেকেই চিন্তা করি ইস অনেক কালো, আর একটু ফর্সা হইলে হয়তো ভালো হইতো, অনেক শর্ট দেখতে, আর একটু লম্বা কেন হইলো না, এই নাক মোটা, এইটা ওইটা, কত রকম কত কথা বলি। বাট এইগুলো আমি বা আপনারা কারোরই বলার রাইট নাই, কারণ হচ্ছে সৃষ্টি করেছেন আল্লাহ, তাই যাকে যেমন ইচ্ছা তাকে তেমনভাবেই সে সৃষ্টি করছে। তো এই জিনিসটা আসলে আমাদের মাথায় আসে না, আমরা অন্যকে নিয়ে একটু বিচার করতে পারলেই বেঁচে যাই। তো যাক, এসব কথা আর না বলি, এদিকে আমার আপুর হাতের স্পেশাল স্পেশাল কুমড়া বড়িগুলোকে দিয়ে দিলাম। একদম লাল লাল করে ভেজে নিয়েছিলাম। অনেক বেশি লাল লাল করে ভাজলে আবার হয় কি সিদ্ধ হতে চায় না, বাট এটা আমি মোটামুটি আর কি ভাজি করে নিলাম। এইবার দিয়ে দিলাম সেই বিশাল বড় সাইজের হচ্ছে গিয়ে মাছের মাথা। এই মাছের মাথাটা কী মাছ ছিল কেউ জানলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এই যে দেখেন কাবাব মে হাড্ডি, এটা থাকতেই হবে। এই আমার জীবন থেকে আমি মোটেই তেলাপিয়া মাছটাকে কোনোভাবেই সরাইতে পারলাম না, মানে তেলাপিয়া মাছ এইটা আমার খাইতেই হবে। তো এটা আমার অনেক পছন্দের একটা মাছ, তেলাপিয়া মাছ। তো চিন্তা করলাম যে দুই পিস মাছ রান্না করলে কেমন একটা হয়ে যায়, অনেক বেশি কিপটা কিপটা মনে হবে আপনারা।
এবার আমি এই অগোছালোটাকে গুছিয়ে নিব। রান্না বসিয়ে দিয়ে আসছি। এবার হচ্ছে আমার রুম গোছাইতে হবে।
এইবার একখান কথা না বলে পারলাম না। কথাখান হলো গিয়ে আমি হলাম বাঙালি, আর বাঙালির মনে যে কত রকম কত ইচ্ছা জাগে, কত স্বপ্ন দেখতে মনে চাই। রান্না করতে করতে আমার হঠাৎ করে মনে পড়ে গেল যে একটু কাচের চুড়ি পরে আসি। আর আমরা মেয়েরা তো কাচের চুড়ি একটু বেশিই পছন্দ করি, তাই না? তারপরে এই যে হুট করে দৌড়ে চলে গেলাম, যাই একখান এই যে কয়েকখান কাচের চুড়ি পরে নিলাম। আর সামনের পরে পালাম একখান লাল কাচের চুড়ি, সেটাই পরলাম। আর এই যে দেখেন আমি আমার চেয়ার টেবিলগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে ধুলা জমে। আর যেহেতু আমি কি বলবো, এই বাসাতেও যে কী পরিমাণে ধুলা হয়, প্রতিদিন একবার করে না মুছলেও হয় না। আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি, ধুলাবালি থেকে একটু দূরে থাকার চেষ্টা করি। তো দেখেন কত সুন্দর করে ক্লিন করে মুছে নিলাম। মনে হচ্ছে মেয়ে কত সাংসারিক মেয়ে, তাই না? আসলেই আসলেই আমার সব কিছু গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ হয়, আমি এটা পছন্দও করি। তো এই যে এবার এসে দেখছিলাম রান্না কেমন হয়েছে। রান্না মোটামুটি শেষের দিকে। তো এখানে একটু জিরা বাটাই দিতে পারলে অনেক বেশি ভালো হতো, বাট আমি অতটাও মানে কি বলবো যে এখন এনার্জি নাই, একটু আলসে আলসে মনে হচ্ছিলো, তার জন্য আর জিরা বাটা দিলাম না। আর কেন জানি আমার ইদানিং মনে হয় জিরা বাটা না দিলেও চলে, আমি তো আবার অনেক ভালো রান্না করতে পারি। আর এই যে দেখেন আমি দেখাচ্ছিলাম যে কুমড়ো বড়িটা কত সুন্দর মানে সফট হয়েছে, একদম গলে যাচ্ছে। তো যাক, রান্নাবান্নাটা অনেক বেশি মজার হবে আমি দেখেই বুঝে ফেলেছি। তো মাথাটাকে একটু উল্টে পাল্টে দিলাম যেন সব জায়গায় সুন্দরভাবে আর কি এই ঝোল ঝোল হচ্ছে ঢুকে যায় আর হচ্ছে অনেক ভালো জাল হয়। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। রান্নাটা দেখেছেন কত মজা হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো ফিল্টার ইউজ করি নাই, আমার এই পচা ক্যামেরাতে যা হয়েছে আমি সেটাই ভিডিও করছি। তো এই যে আমার ফাইনালি রান্না করা শেষ। একটু ঝোল নিয়েছি, কারণ হচ্ছে আলু তো অনেক সময় ঝোল টেনে নেয়। আর এদিকে হচ্ছে আমি আরও একটা শর্ট রেসিপি তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম মাত্র কয়েকটা কাঁচামরিচ আর হালকা পরিমাণে একটু তেল। আর এই কড়াইটা হচ্ছে কি আমি ধুই নাই, কারণ এটা নিয়ে আমাকে অনেকে আমাকে কমেন্ট করবেন, আপু আপনি এত আলসে, কড়াইটাও একটু ধুয়ে নেন নাই। বাট বিশ্বাস করেন অত বেশি এনার্জি ছিল না। আর যেহেতু মাত্রই রান্না করলাম তাই এখন এই টমেটোর একটা আচার করে নিব, সরি চাটনি করে নিব। তার জন্য এখানে শুধু কাঁচামরিচ, লবণ, হলুদ আর চিনি দিয়েছি অল্প করে এক চামচের মতো, আর হালকা একটু পানি। লাস্টে আমার বাকি ছিল ঘর ঝাড়ু দেওয়া, তো ঘরটাও ঝাড়ু দিয়ে দিলাম। মানে আজকে একটা পুরা ডেইলি ব্লগ দিয়ে দিলাম আপনাদেরকে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন, আর এটা হলো সব কিছু গুছিয়ে নেওয়ার পরের ভিডিও ছিল, মানে আমি দুপুরে যখন খেতে যাব তাই আর কি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই সেই রান্নাটা রান্নাটা দেখে কিন্তু মনে হচ্ছে অনেক বেশি মজার হবে, আসলেই অনেক বেশি মজার হয়েছিল। আর সাথে ছিল হচ্ছে টমেটোর আচার, ও না খালি ভুল বলি, টমেটোর চাটনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।